আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য, যারা বলো যে সারাদিন বাড়িতে বসে কি করো, কি কাজ তোমাদের, শুধুমাত্র তাদের জন্য। আর বাকিদের জন্য তো রইল অনেক ভালোবাসা। ভিডিওটা তাহলে দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আর আজকে আমি একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। অনেকদিন আগে করেছিলাম, আবার করছি, আমার ডেলি ভ্লগ আর কি, ঠিক আছে। তা ভিডিওটা এখন বাজে পুরো আটটা। আটটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, আর শেষ করব কখন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সাথে থাকো। সারাদিন আজকে কী কী কাজ করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। অলরেডি কিছু কাজ করেছি, যেমনি বারান্দার বিছানাটা গুছিয়েছি। ঘরের বিছানা গোছানোর কোনো প্রশ্ন নেই, মেয়ে এখনও ঘুমাচ্ছে। হ্যাঁ, আর আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, হয়ে মেয়ের জল রোদে দিয়েছি। ওই দেখো, তারা দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ কোথায়? ওই যে ড্রামে। কারণ শীত পড়ে গেছে, আমি প্রত্যেক শীতেই এমনটাই করি, মানে ড্রামে করে জল রোদে দিই আর ওই জলেই ওকে স্নান করাই, ঠান্ডা জলে। আর আমাদের তো মোটরের জল একদম ঠান্ডা। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটা কিন্তু অলরেডি বড় হয়ে যাবে। তোমরা প্লিজ ভিডিওটা দেখবে। আর শেষে গিয়ে তোমাদেরকে একটা কথা জানাবো, আজকে এই ভিডিওটা কেন করছি, কী কারণে করছি, শেষে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? কারণটা মানে উদ্দেশ্যটা কি এই ভিডিওটা করার, ঠিক আছে? কাজ বাজ দেখো পড়ে রয়েছে, কী কী করছি আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, সাথে থাকো, টাটা। মেয়ে ঘুমাচ্ছে, ঘুমাক, আমি সাইডে সাইডে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ঠিক আছে? দাঁড়াও, এই দেখো মোটামুটি গুছিয়ে নিয়েছি, ঠিক আছে? মেয়ে খালি যেটুকুতে শুয়ে আছে সেইটুকু জায়গা, বালিশ টালিশগুলো আছে, আর বাকি সব গুছিয়ে নিয়েছি আমি। আর এদিকে একদম আস্তে চলছে পাখা, পাখা বন্ধ করলেই উঠে যাবে আর চিৎকার করবে, ঠিক আছে? চলো, এই দেখো ঘরদোরের অবস্থা দেখো। এখন এসব সব পরিষ্কার করবো। আর এদিকে এই যে এত জামা কাপড় বার করেছি, কাচবো। বাসন ওইটুকু না, আরও আছে, ফ্রিজে আছে ভাত তরকারি, সেগুলো সব মানে আজির টাজির করে আরও বাসন বার করছি, ঠিক আছে? এটুকু দেখালাম। আর এদিকে আলনাটা গুছিয়েছিলাম। চলো আবার পরে আসছি। এখন দেবো ঘরটা ঝাঁট, ঠিক আছে? ঘরটা ঝাঁট দিয়ে নিই, তারপর আসছি। এই যে ঘরটা ঝাঁট দেওয়ার আগে প্রত্যেকদিন যে কাজটা আমি করি, ঠিক আছে, এটা কিন্তু রোজের কাজ, আজ ভিডিও করছি বলে না। এখন এই ড্রেসিং টেবিলটা দেখছো, আমার মেয়ের অবস্থা দেখো। এই ড্রেসিং টেবিলটা প্রত্যেক দিন মুছতে হবে, ড্রেসিং টেবিল না সবই, ফ্রিজ তোর, এই দেখো এগুলো পুরো ধুলো, প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, কালো জিনিস তো পুরো বোঝা যায়। এগুলো প্রত্যেক দিন মুছতে হয়, প্রত্যেক দিন। একদিন যদি কোনো দিন বাদ দিয়েছি কোনো কারণে, পরের দিন আর দেখার হাল থাকবে না। এই দেখো দেখো এই দেখো ধুলো দেখছো, এই দেখো প্রত্যেক দিনই মুছি এগুলো আমি।
এবার মুছবো ফ্রিজের ওপরটা। দেখছো কেমন ধুলো, এই দেখো ঘরের মধ্যে কোথা থেকে এত ধুলো আসে ভাই বুঝি না। এগুলো সব সরিয়ে মুছতে হবে, ঠিক আছে? চলো রাখছি। এই দেখো সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, দেখছো? আর আছে এখানটাতে কত নোংরা ছিল, তোমার সাথে শেয়ার করতে পারিনি ঝাড় দেওয়াটা, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ঝাড় দেওয়া সম্ভব না। পরিষ্কার উঠোনে ঝাড় দিয়ে নিয়েছি, এই দেখো সুন্দর করে, চো পুরো পরিষ্কার। চলো এবার হচ্ছে বাসন মাজবো, বাসনটা পরেই মাজবো, সবকটা বের হোক, জামা কাপড়গুলো ভেজাই। একটু দোকানে গেছিলাম এই যে কটা মাল আনতে, সার্ফ, বিস্কুট, দুধ আর বাসন মাজা সাবান। হ্যাঁ এখন জামা কাপড় ভেজাবো, ওই জন্য সার্ফটা এমার্জেন্সি আনতে গেছিলাম। জামা কাপড়টা ভিজিয়ে নিই, দেখো কত জামা কাপড়। চলো টাটা। এই যে দু বালতি জামা কাপড় ভিজিয়ে নিয়েছি, এখন এগুলো কাচবো, তারপর ধোবো, তারপরে মেলবো। পালিয়ে গেল, যা উঠে পড়েছে আমার পাখি, উঠে হাসি মুখ দেখো না আমার সোনার, দেখতে পাচ্ছ সবাই ঘুম থেকে উঠে পড়েছে। আমার কাছে আছো, আছো আমার কাছে আছো, আছো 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 আমার চলো। গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং বলে দাও, বলো বলো গুড মর্নিং বলো। ওটা কেমন করে বলো, গুড মর্নিং বলো।
Good morning.
হুম ঠিক আছে। এই যে মেয়ে উঠে পড়েছে, এবারে জানলাটা খুলি। বাহ কি আলো, চকচক চকচক করছে, কি ভালো লাগছে না? চল দেখি বিছানাটা গুছিয়ে নিই, তারপর আসি। এই যে ফাইনালভাবে এবার গুছিয়ে নিলাম। চলো ব্রাশ করো।
কোথায় যাবো?
কোথায় যাবে এবার ব্রাশ করে ই করো, ই করো।
কোথায়?
এই এখন শুরু হলো এই ব্রাশ নিয়ে, বোধহয় দশ থেকে পনেরো মিনিট আমাকে বসে থাকতে হবে। প্রত্যেক দিন একই ড্রামা করবে। ঘুরতে বলেছি কিন্তু এদিকে, তাড়াতাড়ি।
না, কোন দিন আমি ব্যাট করবো?
আচ্ছা ওখানে ওই তো সামনে ফুল আছে, দেখো কত ফুল আছে, ওই যে ওই যে কত ফুল আছে। যাও তুমি নিয়ে আসো, আমি ব্রাশ করে দিচ্ছি, যাও।
না, আমাকে নিয়ে চলো। আমি পারবো না,
হ্যাঁ পারবে, ওই তো সামনে রয়েছে, ওই তো, এই তো এই কোনায় রয়েছে, নিচে, হ্যাঁ নিচে নিচে ওখানে তাকা, ওই দেখ, ওই তো, হ্যাঁ ওই যে পাতার ফাঁকে, ওপরে তাকা,
এটা নেবো না।
এই তো কত সুন্দর ফুল,
আটটা অনেকগুলো ফুল দাও, এতগুলো এটা বেঁকিয়ে দিয়েছো।
এই তো কতগুলো ফুল। আচ্ছা ধরো তুমি ঠিক হয়ে যাবে, এখানটা রাখি, সুন্দর করে গুছিয়ে নাও তুমি। ফুল দিলে ব্রাশ করবে, নাহলে ব্রাশ করবে না, কত বাহানা ওর।
ফুল দেখো এটা একটুখানি।
তুমি আগে ই করো তাড়াতাড়ি, আবার আমি ফুল ফেলে দেবো কিন্তু, সব সব ফুল ফেলে দেবো। ওগুলো আবার ব্রাশ করার পর দেবো, নাহলে দেবো না। দেখো এখনো ঘুরে বেড়াচ্ছে, এখনো। কটা দাঁড়া দাঁড়া তো, ধর ই কর, তাড়াতাড়ি কর। কিরকম ড্রামাবাজি করে তাহলে দেখো।
দরজা দিতে বারণ করলাম,
দশ মিনিট হয়ে গেছে অলরেডি, ব্রাশটা নিয়ে বসে আছি।
আর করো না।
আসবি?
এই
ব্রাশ করাচ্ছি, দেখো কেমন করে যা ফেলে দিয়েছে চেপে ধরে। দেখেছো? দেখো অবস্থা, এরকম ব্রাশ পড়ে গেছে। তাহলে কতটা যুদ্ধ ওর সাথে করতে হয় দেখো তোমরা খালি।
আমি খাবো না।
এই চালটা এখন ভেজাবো। আমি চাল ভিজিয়েই রান্না করি। এখন এক ঘন্টা ভিজিয়ে রাখবো, এক দেড় ঘন্টা ভেজানো থাকবে, কাজ বাজ করে তারপর পরে রান্না করবো। এখানে আয়। দুধ বিস্কুট খাওয়াতে বসেছি, এখন বাজে নটা পঁয়তাল্লিশ। কখন খাইয়ে উঠি সেটাই তোমাদের কাছে বলবো। তাড়াতাড়ি আয়।
আমি এটাতেই খাবো।
যা, পৌনে দশটায় খাওয়াতে বসেছি, এখন বাজে পুরো দশটা। দেখো এখনো এতটা রয়েছে, তাও তাও আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছে।
হ্যালো।
এই দেখো ঠিক দশটা দশ পার হয়ে গেছে, এগারো কি বারো, খাওয়া এই শেষ হলো, দেখছো? দেখো। আর আমি খাবো এখন হচ্ছে কালকের একটু ভোগের খিচুড়ি আছে, এই খিচুড়িটা এখন আমি খাবো, দারুণ টেস্ট। হুম, কালকে খেয়েছি, রেখে দিয়েছিলাম, এখন খাবো বলে। চলো খেয়ে নি, পরে আসছি। দোকান করবো, সবজি বাজার করবো, দেখি কি আছে। এগুলো আর এগুলো
এটা নিলে কুড়ি টাকা নেবো।
নীলকণ্ঠ গাছটা সবই আছে দেখছি। লঙ্কার চারা পঁয়তাল্লিশ। সাড়ে দশটা বাজে, এখনও কিচ্ছু হলো না। এই মেয়েকে খাওয়াতে বসলেই দেরি। দেখ এখনও বাসন হয়ে বেরিয়েছে, আবার হাঁড়ি টাড়িগুলো সব, এগুলো এখন মাজবো, মেজে ভাতটা বসিয়ে দেবো। ভাত আর ডাল একদিকে বসিয়ে দেবো, একদিকে ভাত আর একদিকে ডাল সিদ্ধ। ভাত বসিয়ে দিলাম। ওই ছোটো হাঁড়িটা চেঞ্জ করলাম বুঝলে, ছোটো হাঁড়িটার মধ্যে আলু সিদ্ধ দিয়েছি তো, ছোটো হাঁড়িটার মধ্যে ধরবে না, সেই জন্য আবার বড় হাঁড়িটা মেজে বসালাম। এবার আস্তে আস্তে হতে থাক, গ্যাসটা একটু কমিয়ে দিই, ডালটা নালটা উঠলে পড়ে যাবে। আর আমি এদিকে বাসন কোসনগুলো মেজে এবার জামা কাপড় কাচি। এখন বাজে হচ্ছে দশটা সাতচল্লিশ, ঠিক আছে? চলো কাজ বাজ শুরু করি, তারপর আসছি। এই যে বাসনগুলো মেজে নিয়েছি, আর এদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতও ফুটে গেছে, ডালটা সেদ্ধ কমপ্লিট, পরে বাকিটা করবো।
দেখো শিম আর আলু ভাতে দিয়েছি, ঠিক আছে, ওই জন্য আমি হাঁড়িটা পাল্টেছিলাম। চলো হতে থাক। আর ওইদিকে দেখো জামা কাপড়ের পাহাড়, এখন এই যে গামলা ভর্তি করেছি ধোবো, আর ওইদিকে জল ভর্তি হচ্ছে ধোবো। আগে এক গামলা জল ধুয়ে নিই, তারপর ওইদিকে ধোবো। কাঁচাটা শেয়ার করতে পারিনি গো, ও হাঁপিয়ে গেছি, কষ্ট হচ্ছে খুব, বুকে যন্ত্রণা করছে, অনেক কাচলে না কষ্ট হয়। চলো যাই হোক ধুয়ে নিই, তারপর পরে আসছি। এই যে এক বালতি পুরো ঠেসে, জায়গা নেই, দু বালতিতে এক বালতিতে ভরেছি, এবার মেলবো। ওই যে জুতো, যাক
তুমি নিয়ে চলো।
কেমন জ্বালা দেখেছো তো সারাদিন। এই দেখো কটা বাজে, দেখো সেই পৌনে এগারোটায় জামা কাপড় কাচতে বসেছি, কেচে ধুয়ে এই যে মেলেছি সব। ও এখন একটা প্যান্ট রয়েছে ওর বাবার, এই যে এখনো রয়েছে এদিকে, এই যে এই প্যান্টটা জল ঝরাতে দিয়েছি, প্যান্টটা কাচতে হবে, এই মেলতে হবে। উফ এতক্ষণ কী করছিলাম জানো, আর বলো না, পাগল হয়ে যাবো আমার মেয়েটার জ্বালায়। এদিকে দেখো তার মাঝে ভাতটাও উপর দিয়ে দিয়েছি, আর ডাল সিদ্ধ হয়ে গেছে, ফোড়ন দেবো, আর এখন বেগুন ভাজবো। এখনও ঠাকুরের বাসন মাজা বাকি। আমার পাগল পাগল অবস্থা, মেয়ে কীভাবে জ্বালাচ্ছিল জানো না। এসেছিলো পটি করতে, দেখলেই তো তোমরা জেঠি বাড়ি গেছিলো, এসেছিলো পটি করতে, পটি করেছে সব হয়ে গেছে। এইবারে জুতোটা রয়েছে মানে দু হাত কি তিন হাত দূরে, জুতোটা নেবে না, সেই জুতোটা আমাকে ওর কাছে দিতে হবে, তবে ও জুতোটা পরে আবার জেঠির বাড়ি যাবে। আমি বলেছি আমি পারবো না, সমানে কেঁদে যাচ্ছে, চিৎকার করে যাচ্ছে, দিয়েছি দুখা, ওরম কান্নাকাটি করছিল। তারপর আমার ছোটো মামা শাশুড়ি নিয়ে গেছে, বলছে এত ভালো মেয়েকে কেন মারছো? বলছি ঠিক আছে ভালো মেয়ে যেখানে একবেলা নিয়ে একটু রাখো, ঠিক আছে নিয়ে গিয়ে রাখো। তাই নিয়ে গেছে, কতক্ষণ রাখতে পারবে জানি না, হয়তো চলে আসবে আর নাও আসতে পারে, যেহেতু ওখানে আমার এক জায়ের মেয়ে আছে, ওর সাথে খেলতে পারে। চলো এবার ডালটা ফোড়ন দিই, দিয়ে তারপরে বেগুনটা ভাজবো, ভাজলে হয়ে যাবে রান্না। তারপর বাকি ঘর মোছা থাকবে, তারপরে ওই যে এক কারি বোতল রয়েছে সে বোতলগুলো ভরবো, ঠাকুরের বাসন মাজবো, চান করবো, মেয়েকে চান করাবো, পুজো দেবো, অনেক কাজ অনেক কাজ। চলো টাটা। এই যে রান্নাবান্না কমপ্লিট, ভাত, বেগুন ভাজা, এই যে ডাল, এখানে আছে একটু পেঁয়াজ ভাজা, আর এখানে আছে কড়ার মধ্যে লঙ্কা ভাজা। অন্ধকার খাটের তলায় রয়েছে। যাই হোক এবার গ্যাসটা মুছবো, গ্যাস মুছে ঘর মুছবো, তারপর ঠাকুরের বাসন মাজবো। চলো রাখছি। এই যে গ্যাসটা এবার একটু মুছে নিই, ঠিক আছে? চলো তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে সুন্দর করে মুছে নিয়েছি গ্যাসটা, আর এদিকে দেখো সব গুছিয়ে রেখেছি গ্যাসের উপরে। ঘরটা মুছে নিয়ে তারপর ঘরে নিয়ে যাবো, ঠিক আছে? চলো ঘরটা মুছে নিই এবার। এই যে জলের বালতি নিয়ে চলে এসেছি ঘর মুছবো বলে, ঘরটা মুছে নিই, ঠিক আছে? আর এদিকে দেখো ডিউটি থেকে এসে দেখো জামাটাকে ছেড়ে রেখে দিয়েছি। তাহলে বলো এসবগুলো কি এক্সট্রা কাজ নয় বলো বন্ধুরা? হ্যাঁ, ঘর মোছা কমপ্লিট। এখন ঠাকুরের বাসনটা মেজে নিই, জল ভরছি, আর এই যে বোতলগুলো ভরবো, আর এদিকে ঠাকুরের বাসন ধোয়া মাজা হয়ে গেছে, ঠিক আছে? চলো ভরে নিই। এই যে জল ভরা কমপ্লিট, এবার ঢাকনাগুলো আটকিয়ে ঘরে নিয়ে যাবো।
আমি স্নান করবো না।
চান করবি না? চান তো হয়ে গেল, যা যা ওখানে চলে যা। এখন বাজে একটা ছত্রিশ, আমার স্নান হয়ে গেছে, এবার খালি দেবো পুজো। পুজো দিতে বসলাম, চল পুজোটা দিয়ে নিই, তারপর আসছি। এই যে পুজো দেওয়া কমপ্লিট। এখন বাজে দুটো তেত্রিশ, মানে আড়াইটে। দেখলেই এটোটা নিয়ে নিলাম। আর এই যে এখন আর বেশি বাসন নেই, এই বাসনটা মাজবো। মেয়েকে খাওয়াতে বসেছিলাম দুটোতে, আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে মেয়ের। ঠিক আছে, চলো বাসনটা মেজে নিই, তারপর সামনাসামনি তোমাদের পরে আসছি। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি, দেরি হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলছি, সবই শুকিয়ে গেছে। এখন বাজে পুরো সাড়ে ছটা। আমি আজকে সকালবেলায় আটটা দিয়ে বোধহয় ভিডিওটা শুরু করেছিলাম, আর বিকালের দিকে সেমন কিছু দেখানো হয়নি তোমাদের সাথে। যাই হোক, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, এবার ভিডিওটা শেষ করব। আর তোমাদের সামনে কিছু কথা বলতে আসলাম। আজকে এই ভিডিওটা করার একটাই কারণ, শুধুমাত্র যারা ভাবো বা বলো যে তোমরা সারাদিন বাড়িতে কি করো, সারাদিন তো ভিডিওই করো, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা বানানো। যে শুধু কিন্তু আমরা ভিডিও করি না, আমাদের সংসারে অনেক কাজ থাকে। ছোট বাচ্চা থাকলে সেই কাজ আরও ডবল হয়ে যায়, ঠিক আছে? অনেকে বোঝো বিষয়টা, আবার অনেকে বোঝো না, না বুঝেও মানে বুঝেও না বোঝার ভান করো। শুধুমাত্র তাদের জন্য যে ভিডিওটা বানালাম, তোমরা দেখো যে আমরা শুধু ভিডিও বানাই না, আর মানে সংসারে কাজ করতে করতেও যে ভিডিও করতে হয় সেটাও কিন্তু একটা মাথায় হেডেক থাকে যে আমাকে এই শ্যুটটা নিতে হবে, এই ভিডিওটা করতে হবে, সেটার কিন্তু অনেকটা সময় নষ্ট হয়, এমনি এমনি সময় যায় না, ঠিক আছে? আর অনেকেই বলো সারাদিন তো খাওয়া রান্না এই তো কাজ, আর কি কাজ তোমাদের সংসারে, ঠিক আছে? সেটা আমাদের ঘরের মানুষ হোক বা বাইরের মানুষ, আজকে দুজনেদের জন্যই এই ভিডিওটা আমি বানালাম। হ্যাঁ, আমি কোনো খারাপ উদ্দেশ্যে ভিডিওটা বানাইনি, কেউ কিছু মনে করো না, জাস্ট এটুকু দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ সত্যিই সংসারে অনেক কাজ থাকে। আর তাছাড়াও অনেক সব কিছু তো আর শেয়ার করা যায় না, তার মানে যেটুকু দেখিয়েছি তার বাইরেও কিন্তু প্রচুর প্রচুর কাজ থাকে। সেটা যদি আমি করতে যাই মানে আমার তো এক দু ঘন্টার ব্লগ হয়ে যাবে, ঠিক আছে? এত বড় ভিডিও আমি কোনোদিন বানাইনি, জানি না তোমরা দেখবে কি না, আশা করছি তোমরা দেখবে। আর দেখে অবশ্যই জানিও কেমন হয়েছে ভিডিওটা। আর যারা যারা এরকম ভাবনা চিন্তা করো, এগুলো দেখার পর আশা করছি আর এই কথাগুলো তোমরা বলবে না। আর সবারই সংসারের কাজ থাকে, কারো কম কারো বেশি, সেইভাবেই আমাদের চলতে হয়। তার মাঝেও আমরা ভিডিও বানাই, ভিডিও শ্যুট করি, যাই হোক যেটুকু ভালো লাগে করি। আর না ভালো লাগার কোনো জায়গা নেই, ফেসবুক এখন এমন একটা জায়গা হয়ে গেছে সবারই ভালো লাগবে, ঠিক আছে? চলো আর বেশি কথা বলবো না, ঠিক আছে? ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।